সত্য সংবাদের নির্ভরযোগ্য ঠিকানা আপনারা দেখছেন কচুয়া টিভি।
প্রাথমিক সরকারি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের দাবিতে কচুয়ায় কিন্ডারগার্টেনের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকদের মানববন্ধন।
বৃহস্পতিবার চব্বিশে জুলাই দুপুরে কচুয়া বিশ্বরোড এলাকায় অ্যাসোসিয়েশনের আওতাভুক্ত সকল শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় সুযোগ দেওয়ার দাবিতে মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়।
মানববন্ধনে বক্তাগণ জানান, একই পাঠ্য বই সিলেবাস অনুসরণ করে কিন্ডারগার্টেনের অধ্যয়নরত ছাত্র ছাত্রীগণ বিগত বছরগুলিতে প্রাথমিক বৃত্তি ও সমাপনী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়ায় তাদের মেধার মূল্যায়ন হয়েছে, কিন্তু সতেরোই জুলাই প্রজ্ঞাপনের মাধ্যম কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকাশে বৈষম্য সৃষ্টি করা হয়েছে। প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিয়ে মেধা বিকাশের মূল্যায়নের জন্য শিক্ষা উপদেষ্টাসহ সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেছেন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি মূলত বৈষম্য বিরোধী আন্দোলনে।
এ সময় উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি মো.
বাংলাদেশ যা চায়, এই দেশের মানুষ যা চায়, সকল মানুষ যা চায়, আমরা দেখতে পাচ্ছি, আমরা তা পাচ্ছি না।
আলমগীর হোসেন চৌধুরী, উপদেষ্টা অধ্যাপক মফিজুল ইসলাম, সংগঠনের সাধারণ সম্পাদক আমির হোসেন, শিক্ষা সচিব শাহজালাল প্রধান, সহ শিক্ষা সচিব মফিজুর রহমান, সহ সভাপতি কবির হোসেন, সমাজ কল্যাণ সম্পাদক নাসির আহমেদ, ক্রীড়া সম্পাদক আ হাইসহ অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ উপস্থিত ছিলেন।
আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, প্রিয় সাংবাদিকবৃন্দ, সুশীল সমাজ এবং এই বাংলাদেশের সকল নাগরিক, সকল অফিসারবৃন্দ এবং উপদেষ্টা মহোদয়, প্রধান উপদেষ্টা মহোদয় এবং আমাদের শিক্ষা উপদেষ্টা মহোদয়, সকলকে সকলের প্রতি শ্রদ্ধা নিবেদন করছি, সালাম পেশ করছি। এবং আমি সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমরা এই বাংলাদেশে কোনো বৈষম্য চাই না। একই দেশে একই শিশু কেন শিক্ষা থেকে বঞ্চিত হবে? একই দেশে একই পাঠ্যপুস্তক, একই কারিকুলাম অনুযায়ী সকল শিক্ষার্থীরা সমান সুযোগ পাবে, সেটাই আমরা এই বাংলার মানুষ আশা করে, এই দেশের মানুষ আশা করে। প্রিয় অফিসারবৃন্দ, প্রিয় শিক্ষক সমাজ, প্রিয় জাতির বিবেক, আপনাদের সকলের কাছে আমার প্রশ্ন, আমরা একই দেশে বসবাস করে আমরা কেন আমাদের গণতান্ত্রিক অধিকার হারাবো? আমরা একই দেশে বসবাস করে কেন এই কোমলমতি শিশুরা, কিন্ডার গার্ডেনের শিশুরা কেন শিক্ষা সুশিক্ষা থেকে বঞ্চিত হবে? আমরা একই কারিকুলাম মেনে আমরা স্কুল পরিচালনা করে আসছি। আমরা সকলের সরকারের সকল সিদ্ধান্ত মেনে আমরা বিদ্যালয় পরিচালনা করে আসছি। আমরা ইতিমধ্যে সকল বিদ্যালয় পাঠদানের অনুমতি পেয়েছে। আমরা সকল নিয়ম কানুন মেনে আমরা।
যদি বৈষম্যের শিকার হয় তাহলে বাংলাদেশ থেকে বৈষম্য দূরীভূত হবে না। আমরা প্রিয় দেশবাসীর মাধ্যমে এবং সকল কর্মকর্তার মাধ্যমে আমরা উদ্যত্ত আহ্বান জানাবো, অবিলম্বে সকল বৈষম্য দূর করে এই কোমলমতি শিশুদেরকে তাদের অধিকার ফিরিয়ে দিন এবং তাদেরকে বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দিন। প্রিয় নেতৃবৃন্দ, আমরা জানি আমরা যখন থেকে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে তখন থেকে আমরা সবগুলো বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি। আমরা দুই হাজার বাইশ সালে সর্বশেষ বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পেরেছি এবং সারা বাংলাদেশের কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা অনেক সুন্দর এবং ভালো ফলাফল মেধার কৃতিত্ব রেখেছে। কিন্তু তারপরও কেন বৈষম্য? আমরা জবাব চাই, এই বাংলাদেশের মানুষ জবাব চায়, এই শিক্ষক সমাজ জবাব চায়, এই জাতি জবাব চায়। আপনারা অবিলম্বে বৈষম্য প্রত্যাহার করে আমাদেরকে শিক্ষার পরিবেশ সুন্দর করার সুযোগ দিন। সবাইকে ধন্যবাদ।
আমরা করেছিলাম। আজকে কিন্ডারগার্টেনের শিক্ষক, শিক্ষার্থী, পরিচালক আমরা সেই বৈষম্যের শিকার। গত সতেরোই জুলাই প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে একটি প্রজ্ঞাপন জারি করে একটি প্রজ্ঞাপন জারি করে কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না, যা অত্যন্ত দুঃখজনক। আমি মাননীয় প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব মহোদয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা কিন্ডারগার্টেন শিক্ষার্থীরা একই সিলেবাস, একই বই অনুসরণ করে প্রাথমিক শিক্ষার লক্ষ্য উদ্দেশ্যকে বাস্তবায়ন করার জন্য আমাদের কিন্ডারগার্টেন শিক্ষকগুলো স্বল্প বেতনে চাকরি করে স্বঅর্থায়নে পরিচালিত হয়ে এই দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাচ্ছে। আমরা আপনাদের কাছে আমাদের একটাই দাবি, আমরা একই বই একই সিলেবাস অনুসরণ করে আমরা কেন বৈষম্য শিকার হব? কেন আমাদের কিন্ডারগার্টেনের শিক্ষার্থীরা মেধা বিকাশে অনুষ্ঠিত এসে বৃত্তি পরীক্ষা থেকে বঞ্চিত হবে? আমাদের শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, শিক্ষা সচিব, প্রাথমিক ও গণশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক সহ সকল কর্মকর্তাদের কাছে আমাদের একটাই দাবি, আমাদের কিন্ডারগার্টেনের সকল শিক্ষার্থীদেরকে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দিতে হবে। এবং যদি আমরা এই সিদ্ধান্ত কয়েকদিনের ভিতরে যদি আমরা না পাই, তাহলে আমাদের সত্তর হাজার কিন্ডারগার্টেনের শিক্ষক কর্মচারী
তাদের সন্তানরা বিদেশে লেখাপড়া করতে হাজার হাজার কোটি কোটি টাকা।
কে মানে বিগত বছরগুলিতে সরকারি প্রাথমিক সমাপনী পরীক্ষাতে অংশগ্রহণ করে আসছে এবং আমাদের শিক্ষার্থীরা বরাবরই বৃত্তিও পাচ্ছে। কিন্তু এখন যে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে আমাদের কিন্ডারগার্টেন স্কুলগুলি বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, আমরা একই সিলেবাস, একই বই, সরকারি কারিকুলাম মেনেই আমরা বাচ্চাদেরকে আমরা পড়াশোনা করাচ্ছি, তাহলে আমরা কেন বৈষম্য শিকার হবে? এই জন্যই কি আমাদের জুলাই বিপ্লব হলো? এত রক্তপাত, এত জখম, এত আন্দোলন, আমরা কেন বৈষম্য শিকার হবো? আমরা প্রাথমিক বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে চাই।
সরকারি আওতায় আনার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আসসালামু।